বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সুরঙ্গমা রাজেশকে কল করে। সুরঙ্গমা রাজেশকে ফোন করে সব ঘটনা খুলে বলে। গরিমা আরণ্যকের বিদেশে যাওয়ার দিনেই রোশনাই আবারও তাদের মাঝে চলে এসেছে। এমনকি রোশনাই মুম্বাই শহরে আদিত্য কাপুরের বাড়িতে থাকছে। এমনকি কলকাতায় এসেও তারা একই হোটেলে উঠেছে। আর এই সব কথা শুনে রাজেশের মাথা পুরো গরম হয়ে যায়। রাজেশ বলে, তাই নাকি? এইবার তো তবে ওই রোশনাইয়ের একটা ব্যবস্থা করতেই হবে। এই মেয়ে যতদিন বেঁচে থাকবে কারো না কারো জীবন নষ্ট করবেই। তাই এইবার এই রোশনাইকে শেষ করব। সুরঙ্গমা রাজেশকে বলে, তো রাজেশ, আপনি নিশ্চয়ই এখন কলকাতায় আসছেন? রাজেশ বলে, হ্যাঁ, খুব শীঘ্রই আসছি। সুরঙ্গমা ফোন কেটে দেয়। তখনই গরিমা আসে। সুরঙ্গমা গরিমাকে আশ্বস্ত করে বলে, গরিমা, তুমি কোনো চিন্তা করো না, এইবার ওই রোশনাইকে আমরা একেবারেই শেষ করব। চিরকালের জন্য তোমার পথের কাঁটা দূর হবে। গরিমা বলে, তোমাদের এই কথাগুলো আমার বিশ্বাস হচ্ছে না, তবুও তোমরা যদি কাজটা করতে পারো তো আমাকে জানিও। সুরঙ্গমা বলে, অবশ্যই, তবে সবচাইতে ভালো বিষয় হলো এই ঘটনাগুলো যখন ঘটবে তুমি কলকাতা শহরে থাকবে না, এটাই এখন সবচাইতে বড় সুযোগ। গরিমা বলে, ঠিক আছে মা, আমি তবে রেডি হই। এরপরে গরিমা এয়ারপোর্টে যাওয়ার উদ্দেশ্যে তৈরি হয়। তখনই জাহ্নবী গরিমাকে ফোন করে হসপিটালে আরণ্যকের সাথে দেখা করতে আসতে বলে। অন্যদিকে আরণ্যক তো কারো হাতেই ঔষধ খাবে না। আরণ্যক সবাইকে সাফ জানিয়ে দেয়, শুধুমাত্র রোশনাই এলেই আমি ঔষধ খাবো, অন্য কারোর হাতে নয়। ডক্টর আরণ্যককে বলে, আমি আপনার জন্য একজন নতুন নার্স ঠিক করেছি, সে খুব ভালো, আপনার খুব ভালো লাগবে। আরণ্যক বলে, ডক্টর, আমি যে কথাটা বলেছি আপনি কি সেটা শুনতে পাননি? আমি তো আপনাকে বললাম রোশনাই ছাড়া অন্য কারোর হাতে ঔষধও খাবো না। আরণ্যকের মা বাবা জাহ্নবী সবাই আরণ্যককে বোঝাতে থাকে। তখনই সেখানে আসে গরিমা। গরিমাকে দেখে আরণ্যকের বাবা বলে, গরিমা তুমি এসেছো? গরিমা বলে, হ্যাঁ আঙ্কেল, জাহ্নবীদি আমাকে ফোন করে আসতে বলল। তো আরণ্যক, এখন তুমি কেমন আছো? শুনলাম তুমি নাকি ঔষধ খেতে চাইছো না, এসো আমি তোমাকে ঔষধ খাইয়ে দিচ্ছি। এই বলে গরিমা আরণ্যকের গায়ে হাত দিতেই আরণ্যক বলে, একদম ছোবে না আমাকে, আমার কাছ থেকে দূরে সরে দাঁড়াও। আরণ্যকের এমন চিৎকার ধমক শুনে গরিমা তো পুরো ঘাবড়ে যায়। গরিমা আরণ্যকের কাছ থেকে দুই হাতে দূরে সরে যায়। অন্যদিকে আরণ্যকের পুরো পরিবার বেশ অস্বস্তিতে পড়ে। গরিমা তখন সবার উপরে চিৎকার চেঁচামেচি করে বলে, আপনারা কি আমাকে এইভাবে অপমানিত করার জন্য এখানে আসতে বলেছেন? আরণ্যক, তুমি আমার সাথে এমন ব্যবহার কেন করছো? আরণ্যকের মা বলে, গরিমা প্লিজ, তুমি এমন খারাপ করো না, তুমি রাগ করো না গরিমা। আসলে কি বলতো, বাদশা তো অসুস্থ, আর সেজন্যই এমন রিয়াক্ট করছে। আরণ্যক বলে, আমি তো তোমাদের বলেছি আমি সেফ একজনের হাতে ওষুধ খাবো, অন্য কারোর হাতে নয়। গরিমা বলে, সেই একজন কে আরণ্যক, আমিও জানতে চাই।
আরণ্যকের বাবা তখন কথাটাকে ধামাচাপা দেওয়ার জন্য বলে, গরিমা, সেসব কিছু না, ডক্টর বলেছেন বাদশা খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে, দুদিন পরেই ওকে হসপিটাল থেকে ডিসচার্জ করানো হবে। আরণ্যকের মা বলে, গরিমা, আমি বুঝতে পারছি বাদশার এমন আচরণে তুমি কষ্ট পেয়েছো। আসলে কি বলতো, ও এমনভাবে রিয়্যাক্ট করছে, ওকে তো আমাদের কাছে অচেনা মনে হচ্ছে। আমার মনে হয় ও অসুস্থ বলেই এমনটা করছে। গরিমা, প্লিজ তুমি একটু ধৈর্য ধরো, ও সুস্থ হলে দেখবে একেবারেই ঠিক হয়ে যাবে, ও আবারও নর্মালি তোমার সাথে কথা বলবে। গরিমা বলে, কিন্তু আন্টি, আমি এখনও আমার উত্তর পাইনি। বলো আরণ্যক, তুমি কার হাতে ঔষধ খেতে চাও? আরণ্যক গরিমাকে বলে, গরিমা, এতটুকুও কি বুঝতে পারছো না আমি শুধুমাত্র রোশনাইয়ের হাতে ঔষধ খাবো? কথাটা শুনে গরিমা বলে, রোশনাই, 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 এই একটা নাম আমার পুরো জীবনটাকে বরবাদ করে দিয়েছে। এত সময় আরণ্যকের মা বাবা যে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিল, অবশেষে সেটাও জানতে পারল গরিমা। গরিমা জানতে পারল আরণ্যক রোশনাইয়ের হাতে ঔষধ খেতে চায়। আর এইটা জানার পরে গরিমা সিনক্রিয়েট করে, ওখানে উত্তেজিত হয়ে অনেক কথা বলতে থাকে। তখনই সেখানে এসে ডক্টর এসে বলেন, প্লিজ আপনারা এতটা উত্তেজিত হয়ে কথা বলবেন না, আর তাছাড়াও পেশেন্ট এখনও পুরোপুরি সুস্থ হয়নি, এ অবস্থায় ওনাকে বেশি উত্তেজিত করলে ওনার শরীর আরও খারাপ হতে পারে। এরপরে ডক্টর আরণ্যককে বলে, দেখুন আরণ্যক চ্যাটার্জি, আমি আপনার জন্য নতুন একজন নার্স নিয়ে এসেছি। আরণ্যক বলে, ডক্টর, আপনি কি আমার সোজা কথা বুঝতে পারেন না? আমি তো আপনাকে বলেছি আমার অন্য কোনো নার্সের প্রয়োজন নেই, আমি শুধুমাত্র রোশনাইকে চাই, ব্যাস। রোশনাই তখন আরণ্যকের দিকে এগিয়ে আসে। নার্সের পোশাকে আর চোখে চশমা মাস্ক থাকাতে কেউই রোশনাইকে চিনতে পারে না। আরণ্যক রোশনাইকে বলে, এ কি, আপনি আমার কাছে কেন আসছেন? বললাম না আমার কোনো নার্সের প্রয়োজন নেই। তখনই রোশনাই চট করে আরণ্যকের হাত ধরে, আর রোশনাইয়ের ছোঁয়া পেতেই আরণ্যক কেমন জানি শান্ত হয়ে যায়। আরণ্যক বুঝতে পারে এইটা রোশনাইয়ের স্পর্শ, তার মানে নার্সের ছদ্মবেশে রোশনাই আছে। আরণ্যক শান্ত হয়ে গেলেই রোশনাই বলে ঔষধ। তখনই আরণ্যকের বাবা খুশিতে গদগদ হয়ে রোশনাইয়ের হাতে ঔষধ তুলে দেয়, আর রোশনাই আরণ্যককে খুব যত্ন সহকারে ঔষধ খাইয়ে দেয়। গরিমা বলে, আরণ্যক, সেই তো তুমি নার্সের হাতেই ঔষধ খেলে, তাহলে এত সময় রোশনাই রোশনাই বলে আমার মাথাটা কেন খারাপ করছিলে? আরণ্যকের মা তখন ডক্টরকে বলেন, ডক্টর, আমার ছেলে যতদিন এই হসপিটালে আছে আপনি এই নার্সকেই আমার ছেলের কাছে রেখে দিন, ওই আমার ছেলের সেবা যত্ন করে ঔষধ খাওয়াবে। ডক্টর বলেন, ঠিক আছে, আপনারা যেমনটা বলবেন তেমনটাই হবে। এরপরে ডক্টর আরণ্যককে বলে, কি মিস্টার চ্যাটার্জি, এইবার আপনি খুশি তো? আরণ্যক তখন ডক্টরের দিকে তাকিয়ে বলে, হুম ডক্টর। এরপরেই আরণ্যকের বাবা বলেন, যাক, অবশেষে সব কিছু ঠিকঠাক হয়ে গেল। বাদশা, তুমি কিন্তু আর একদম জেদ করবে না, ঠিকঠাক ঔষধ খাবে, যত দ্রুত সম্ভব সুস্থ হওয়া চাই। বাড়িতে পুজো আছে, তোমাকে খুব তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে। আরণ্যকের মা বলে, ঠিক আছে বাদশা, তুমি তবে নিজের যত্ন নিও, আমরা এখন আসছি।
এই বলে সবাই ওখান থেকে চলে যায়। আরণ্যকের মা বাবা কেবিন থেকে বেরিয়ে গেলে গরিমা আরণ্যকের গাল স্পর্শ করতে চায়, কিন্তু এর আগেই তো আরণ্যক দূর দূর করে গরিমাকে সরিয়ে দিয়েছে। আর এইবার যদি নার্সের সামনেও তেমন ব্যবহার করে তবে তো গরিমার মান সম্মান বলতে কিছুই থাকবে না। আর সেগুলো ভেবেই গরিমা আরণ্যকের দিক থেকে হাত সরিয়ে নেয়। গরিমা নার্সকে বলে, ঠিক আছে নার্স, আপনি তবে আর ভালোভাবে দেখভাল করবেন, আর খেয়াল রাখবেন। এই বলে গরিমাও কেবিন থেকে বেরিয়ে যায়। রোশনাই একটুখানি দূরে যেতে চাইলেই আরণ্যক রোশনাইয়ের হাত ধরে টেনে নিজের কাছে নেয়। আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই, তুমি সবাইকে বেকুব বানাতে পারলেও আমাকে বেকুব বানাতে পারবে না। রোশনাই আরণ্যককে বলে, স্যারজি, এছাড়া আমার আর কী বা করার আছে? আপনি তো সিদ্ধান্ত নিয়েই নিয়েছিলেন অন্য কারোর হাতে ঔষধ খাবেন না। আরণ্যক বলে, রোশনাই, আমি যে কথাটা বলেছি আমি মন থেকে বলেছি, আর আমি সেটাই করতাম। রোশনাই, আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না। এরপরেই আরণ্যক রোশনাই একে অন্যের গালে স্পর্শ করে। অন্যদিকে কেবিন থেকে বেরিয়ে যাওয়ার পরেও গরিমার মনে কেমন একটা খটকা লাগে। সে আবারও আরণ্যকের কেবিনে ফিরে আসে। দরজার বাহির থেকে গ্লাসের ওপাশ থেকে গরিমা দেখতে পায় রোশনাই আরণ্যক একে অন্যের গালে হাত দিয়ে চুপচাপ একে অন্যের দিকে তাকিয়ে আছে। আর এই দৃশ্য দেখেই গরিমা দরজা খোলে, আর দরজা খুলে ঘরে এসে বলে, আরণ্যক, তুমি এটা কি করছো? তুমি একজন নার্সের গালে হাত দিয়েছো কেন? আর নার্স, আপনি আসলে কে বলুন কে? রোশনাই আরণ্যক কারোর মুখেই কোনো কথা নেই। তখনই গরিমা এক ঝটকায় রোশনাইয়ের মুখ থেকে মাস্ক খুলে ফেলে। আর এরপরেই রোশনাইকে দেখে গরিমা বলে, রোশনাই! আর রোশনাই আরণ্যক দুজনেই বেশ ঘাবড়ে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।